দীর্ঘদিন ধরে দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক মানচিত্রে উত্তেজনার কেন্দ্রবিন্দু হয়ে রয়েছে ভারত বনাম পাকিস্তানের সামরিক শক্তি। দুটি দেশের মধ্যে বৈরিতা শুরু হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর থেকেই, আর আজও সেই দ্বন্দ্ব একেবারে থেমে যায়নি। ভারত এবং পাকিস্তানের মধ্যে উত্তেজনা বর্তমানে চরম পর্যায়ে উঠেছে। এই মুহূর্তে দুই দেশের সামরিক শক্তির প্রকৃত চিত্র কেমন, যদি যুদ্ধ বাধে তাহলে কি ঘটতে পারে, এইসব প্রশ্ন ঘুরপাক খায় অনেকের মাথায়। কিন্তু আমরা আবেগ নয়, তথ্য নিয়ে কথা বলবো। তবে প্রযুক্তি, কৌশল আর বাহিনীর সক্ষমতার দিক থেকে কে এগিয়ে এবং কে কতটা প্রস্তুত, সেই প্রশ্নের উত্তর জানবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ থাকবে সাবস্ক্রাইব করে পাশে থাকার। ভারতের সামরিক বাহিনী হলো বিশ্বের তৃতীয় বৃহত্তম। মোট সেনা সদস্য প্রায় চোদ্দ লাখেরও বেশি, যার মধ্যে স্থলবাহিনী সৈন্য সংখ্যাই প্রায় বারো লাখ। অন্যদিকে পাকিস্তানের মোট সক্রিয় সৈন্য সংখ্যা হলো ছয় লাখ সাতান্ন হাজার। যদিও সংখ্যায় কম, তবে পাকিস্তানের সেনাবাহিনী যুদ্ধ অভিজ্ঞতায়ও পিছিয়ে নেই। বিশেষ করে তারা দীর্ঘদিন ধরে সন্ত্রাস বিরোধী অভিযানে অংশ নিচ্ছে। এবার দেখা যাক অস্ত্র ভান্ডার। ভারতের কাছে রয়েছে প্রায় চার হাজার সাতশোটি ট্যাঙ্ক, যার মধ্যে অনেকগুলোই অত্যাধুনিক টি নাইনটিন ভ্লাদিমির ও টি সেভেন্টি। পাকিস্তানের কাছে রয়েছে প্রায় দুই হাজার আটশো ট্যাঙ্ক, যার মধ্যে চীনের তৈরি বি টু ফোর এবং আল খালিদ অন্যতম। যুদ্ধ বিমানেও ভারত এগিয়ে। ভারতের কাছে রয়েছে প্রায় ছয়শো প্লাস ফাইটার জেট, যার মধ্যে রয়েছে S U three zero M K I, Mirage two thousand এবং সদ্যযুক্ত হওয়া রাফায়েল। পাকিস্তানের কাছে আছে প্রায় তিনশো পঞ্চাশটি যুদ্ধ বিমান, যার মধ্যে রয়েছে জে এফ সেভেন্টিন থান্ডার এবং এফ সিক্সটিন, যা মার্কিন যুক্তরাষ্ট্র থেকে পাওয়া। নৌবাহিনীর দিকে তাকালে দেখা যায় ভারত অনেকটা এগিয়ে। ভারতের নৌবাহিনীতে রয়েছে একটি এয়ারক্রাফট ক্যারিয়ার, এগারোটি ডেস্ট্রয়ার, সতেরোটি সাবমেরিন এবং একশো চল্লিশটি যুদ্ধজাহাজ। অন্যদিকে পাকিস্তানে রয়েছে আটটি সাবমেরিন এবং দশটি ফ্রিগেট ছাড়াও কিছু পেট্রোল বোট। তবে এদিকে সমুদ্র প্রতিরক্ষায় ভারতের আধিপত্য স্পষ্ট। এবার আসা যাক মূল আলোচনায়, যা হলো পারমাণবিক অস্ত্র। এটাই সবচেয়ে সংবেদনশীল এবং ভয়ঙ্কর দিক। ভারত ও পাকিস্তান উভয় দেশই পরমাণু শক্তিধর। ভারতের হাতে রয়েছে আনুমানিক একশো ষাটটি পারমাণবিক ওয়ারহেড এবং পাকিস্তানের হাতে রয়েছে একশো পঁয়ষট্টিটির মতো। যদিও আন্তর্জাতিক আইন অনুযায়ী এ তথ্যগুলো স্পষ্টভাবে প্রকাশ করা হয় না, তবুও ধারণা অনুযায়ী উভয় দেশেরই দ্বিতীয় পর্যায়ে প্রতিশোধ নেবার ক্ষমতা রয়েছে, অর্থাৎ প্রথম আঘাতের পরও তারা জবাব দিতে সক্ষম। প্রযুক্তিগত দিকেও ভারত অনেকটা এগিয়ে। ভারতের আইএসআরও বা মহাকাশ গবেষণা সংস্থার মাধ্যমে দেশটি একাধিক স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে, যেগুলো সামরিক নজরদারির জন্য ব্যবহার করা হয়। ভারতের ডিআরডিও অর্থাৎ Defence Research and Development Organisation স্বয়ংক্রিয় অস্ত্র ও এআই নির্ভর প্রযুক্তিতে ব্যাপক উন্নতি করেছে। অন্যদিকে পাকিস্তান এখনও পর্যন্ত অনেকাংশে চীন বা যুক্তরাষ্ট্রের উপর নির্ভরশীল। তবে এখানে একটি বিষয় লক্ষণীয়, যুদ্ধ মানেই সবকিছু ধ্বংস।
দুই দেশের মধ্যে সরাসরি যুদ্ধের সম্ভাবনা কম, কারণ পরমাণু শক্তিধর দেশগুলোর মধ্যে যুদ্ধ মানেই একসাথে আত্মবিনাশ। তবুও সীমান্তে সংঘর্ষ, সাইবার যুদ্ধ কিংবা নজরদারি অপারেশন তো চলেই। দুই হাজার ষোলো সালের সার্জিক্যাল স্ট্রাইক কিংবা দুই হাজার উনিশ সালের বালাকোট এয়ার স্ট্রাইক, এই ঘটনাগুলো দেখিয়েছে দুই দেশই আক্রমণ ও প্রতিরোধে কতটা প্রস্তুত। তাহলে প্রশ্ন উঠতে পারে, যদি কখনো ভারত ও পাকিস্তানের মধ্যে পূর্ণ মাত্রায় যুদ্ধ শুরু হয় তাহলে কে জিতবে? এর কোনো সরাসরি উত্তর নেই, কারণ কেবলমাত্র সামরিক শক্তি নয়, অর্থনীতি, কূটনীতি, আন্তর্জাতিক সমর্থন এবং অভ্যন্তরীণ অবস্থা মিলিয়ে ফল নির্ধারণ করা হয়। ভারতের অর্থনীতি বিশ্বের পঞ্চম বৃহত্তম এবং প্রতিরক্ষা বাজেট পাকিস্তানের চেয়ে বহুগুণ বেশি। আন্তর্জাতিক মিত্রতার ক্ষেত্রেও ভারত যুক্তরাষ্ট্র, ফ্রান্স, রাশিয়া, ইসরায়েল প্রভৃতি দেশের সাথে ঘনিষ্ঠভাবে যুক্ত। পাকিস্তানের প্রধান মিত্র মূলত চীন ও কিছু আরব দেশ। তবে যুদ্ধ মানেই যে বিজয় তা নয়, যুদ্ধ মানেই রক্ত, চোখের জল, জীবন হারানো। ভারত ও পাকিস্তানের মধ্যে যদি কোনো ভবিষ্যৎ থাকে তা কেবল কূটনৈতিক আলোচনা ও শান্তিপূর্ণ সহব্যবস্থার মধ্যেই নিহিত। কিন্তু তবুও দুই দেশের জনগণের মধ্যে এক ধরনের কৌতূহল সবসময় কাজ করে, যদি যুদ্ধ হয় কে জিতবে? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে আমাদের চোখে পড়ে অসংখ্য ভাষা, অসংখ্য তথ্য, পরিসংখ্যান ও তুলনা। কিন্তু এর বাইরেও সবচেয়ে বড় যে ব্যাপারটি তা হলো মানবিক মূল্য। একজন সৈন্য যে দেশের জন্য প্রাণ দিতে প্রস্তুত, তার শক্তির মাপকাঠি কি কেবল বন্দুকের গুলি দিয়ে হয়? এই গল্পের শেষ নেই, কারণ যুদ্ধের গল্পগুলো শেষ হয় না, সেগুলো প্রতিদিন নতুনভাবে শুরু হয়, খবরের কাগজে, নিউজ চ্যানেলে, সীমান্তে বা এই ভিডিওর মতো কোথাও না কোথাও। তাই আজকের এই ভিডিও শেষ করব এই কথা বলে, শান্তির স্বপ্ন দেখাই শ্রেষ্ঠ শক্তি। তবে হ্যাঁ, শক্তির মাপকাঠি জানাও প্রয়োজন, কারণ প্রতিরক্ষা থাকলেই শান্তি বজায় থাকে। আপনার মতামতটি অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আজকের এই ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।